প্রত্যাশা বলতে আমাদের কাছে শুধু একটাই ছিল, আমাদের ভাইদের পাশে দাঁড়ানো, আমাদের ভাইদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সহযোগিতা করা, যতটুকু সম্ভব আমাদের তরফ থেকে সহযোগিতা করা। তো এক বছর পর এসে আমরা যারা জুলাই আন্দোলনে আহত হয়েছিলাম বা নিহত হয়েছে যারা, তাদেরকে একটা প্রশ্নের মুখোমুখি হতে হয়। প্রশ্নটা এরকম, কেন গিয়েছিলাম সেদিন, আমরা কেন গেলাম, না গেলে তো ভালো হতো, এখন কে ভুগতেছে, এই ধরনের ধিক্কারমূলক কিছু কথা আমাদের শুনতে হয়। এখন আমি যে একটা এক্সপিরিয়েন্স, আমি ছোট একটা এক্সপিরিয়েন্স বলি। একটা ছেলে আমাকে বললো, ভাই সামনে আসেন। আমার আন্দোলনের জায়গা ছিল জাহাঙ্গীরনগর থেকে ঢাকা অভিমুখী। তো সাভার স্ট্যান্ড থেকে ছেলেটা আমাকে বললো, ভাই সামনে আসেন, বলে ছেলেটা সামনে গেল। আমি ছেলেটার কাছে পৌঁছতে পৌঁছতে ছেলেটার পেটে একটা গুলি লাগলো। আহ ওকে ধরে রিক্সায় উঠানোর আগে ওই ছেলেটা মারা যায়। আর ওই ছেলের গা থেকে রক্ত গড়িয়ে এসে সাধারণ মানুষের পায়ে পড়তেছিল, জুতো দিয়ে পাড়াচ্ছিল তারা। আপনারা জাস্ট একজন ইমাজিন করেন যে আপনারা বা আমাদের এখানে আমি বসে কথা বলছি, এখান থেকে বের হয়ে আপনারা দেখলেন আমি লাশ হয়ে পড়ে আছি। বিষয়টা কি মানা মানা যায়? আদৌ কি সহ্য হয়? আমার সেদিন হয় নাই, আমাকে অনেকে আটকেছে, আমার অনেক ছোট ভাই, আত্মীয় স্বজন অনেকে ফোন দিয়ে বলছে তানজিম পিছনে যাও, বাট আমি না সেই সাহসটা পাচ্ছিলাম না যে পিছায় যাবো কিভাবে। আমার চোখের সামনে লাশ পড়ে আছে, আমার পক্ষে পিছনে পসিবল ছিল না, আমি সামনে এগিয়ে গেছি। অ্যান্ড বিজয়ের পরবর্তীতে বাংলাদেশের পুলিশ বাহিনী আত্মসমর্পণের পরেও কোনো একভাবে আমাদের উপরে হামলা চালায়, পয়েন্ট ব্ল্যাঙ্ক শট মারে। তাদের একটা কথা ছিল এরকম, স্যার আইডি কার্ড ছিঁড়ে ফেলছে, আমরা আইডি কার্ড ছিঁড়ে ফেলে বলে মাথায় মারেন তাহলে চেহারাটা চেনা যাবে না। তাদের বর্বরতা এতটুকু ছিল। আমি বেশি কিছু বলবো না। প্রত্যাশা এবং প্রাপ্তি, আমাদের প্রাপ্তি হচ্ছে এটা যে কেন আমরা গিয়েছিলাম, এই ধরনের ধিক্কারমূলক প্রশ্ন হচ্ছে আমাদের প্রাপ্তি। কিন্তু প্রত্যাশা ছিল সুন্দর একটি বাংলাদেশের, একটি স্বাধীন বাংলাদেশের, যেখানে আমাদের বাক স্বাধীনতা থাকবে, যেখানে আমরা নিজেদের মতো করে বাঁচতে পারবো। আজকে প্রাইভেট ইউনিভার্সিটি অনেক দিক থেকে বঞ্চিত, এই সকল দিক থেকে আমি রাজনীতি খুব কম বুঝি। সুতরাং আমি আপনাদের কাছে মানে একটা বিষয় আমার খুবই চাওয়া, যে জুলাই যে সনদটা, জুলাই সনদ যেটা আমাদের পরিচয়, এই সনদ যদি না থাকে কালকে দেখা যাবে যে কেউ একজন এসে আবার আমার বলবে যে ভাই আপনি কি করছেন, কেন গেছিলেন, এদিকে আসেন আপনার সাথে একটু কথা বলি। দেখা যাবে যে আমার গুলি করে ফালাই রেখে দিছে, কেউ চিনবে না আমাদেরকে এই জুলাই সনদ ছাড়া। সুতরাং এই জুলাই সনদের পূর্বে আমরা কোনো নির্বাচন চাই না, কোনো সংস্কার তো অবশ্যই করতে হবে, দেশের সংস্কার করতে হবে। এতটুকু আমার চাওয়া যে জুলাই সনদ চাই এবং হচ্ছে দেশের সংস্কার হোক, কিন্তু কোনো নির্বাচনমূলক কোনো কথাবার্তা আমরা এখন শুনতে চাচ্ছি না। Thank you, আসসালামু আলাইকুম।